বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ইএফটিতে যে পেমেন্ট পেয়েছি দ্বিতীয় লটের, তার ব্যাখ্যা তুলে ধরব। পাশাপাশি তৃতীয় লটে এবং তার পরবর্তীতে যারা আটকা পড়েছেন তাদের জন্য করণীয় কি সে সম্পর্কেও বলবো। তাছাড়া 12ই ফেব্রুয়ারিতে আমরা যে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি, এর কোনো ব্যত্যয় ঘটবে না। অনেকে কুৎসা রটাচ্ছে যে আওয়ামী লীগ হরতাল ডেকেছে বা তারা বিভিন্ন ধরনের কর্মসূচি ডেকেছে 10 তারিখ থেকে, এখন আওয়ামী লীগের পক্ষ নিয়ে শিক্ষকরা রাজপথে নামছে। এই ধরনের যারা কুৎসা রটাচ্ছে তাদের কথায় আপনারা কর্ণপাত না করে আমাদেরকে যে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে সফল হতেই হবে, তাদেরকে কঠিন কি বার্তা দিতে চাচ্ছি এ বিষয় নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা প্রথমার্ধে প্রায় 1,89,000 এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের সম্পূর্ণ কিছু ঠিক থাকার কারণে ইএফটিতে তাদের বেতন শুরুতেই সংযোগ হয়েছে। পরবর্তীতে যাদের দাড়ি, কমা, হ্যাশ ইত্যাদি বা ডটের মধ্যে ভুল ছিল তাদেরটা সংশোধন করে দিয়েছে। প্রায় 67,400 শিক্ষক কর্মচারী, তাদের পেমেন্ট স্ট্যাটাসের নাম এসেছে কিন্তু বেতন ভাতা দিয়ে আসে নাই। আজকে হচ্ছে, কালকে হচ্ছে, গত সপ্তাহে হচ্ছে, এই সপ্তাহের মধ্যে দুই এক দিনের মধ্যে হবে, মঙ্গলবারের মধ্যে অবশ্যই হবে। এইভাবে দেখতে দেখতে আজকে বৃহস্পতিবার সন্ধ্যার পর, মাগরিবের নামাজেরও আরও অনেক পর আমি জানতে পেরেছি যে আসলেই সত্যি সত্যি আমাদের বেতনটা ক্রেডিট হয়েছে। যেহেতু আমি শিক্ষক সংগঠন করি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সময় দেই, আমি অনেকগুলো গ্রুপের অ্যাডমিন। দেখা গেল যে অনেক শিক্ষক তাদের বেতন এসেছে এই মর্মে তারা পোস্ট দিয়েছে। আমি কিন্তু সেই পোস্টগুলো অ্যাপ্রুভ করি নাই, কারণ এটা সত্য না মিথ্যা এটা যাচাই না করে তো করা যায় না। যখন আমি নিজে দেখলাম যে আমার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, তখন কনফার্ম হয়ে আপনাদেরকে বার্তা দিতে এসেছি। সম্মানিত স্যার ম্যাডাম, আমি প্লে স্টোর থেকে অগ্রণী ব্যাংকের অ্যাপস ডাউনলোড করেছি, কারণ যেহেতু আমি অগ্রণী ব্যাংক থেকে বেতন পাই, অগ্রণী ব্যাংকের অ্যাপসটা ডাউনলোড করে সেখানে আমার নাম, পিতার নাম, যেই যে তথ্যগুলো তারা চেয়েছে, ভোটার আইডির ছবি, ভোটার আইডি নাম্বার, তারপর আমার ফোন নাম্বার, ইমেল নাম্বার ইত্যাদি ইত্যাদি সংযোগ করেছি। আমার ছবি তুলতে বলেছে, একটু বাঁকা হন, ডান দিকে যান, বাম দিকে যান ইত্যাদি, আমি ছবিটা অ্যাড করলাম। যখন এটা ডান হয়েছে তখন আমার এখানে একটা মেসেজ এসেছে। সেই নাম্বারে আমি অফিসে যোগাযোগ করি যে আমি অগ্রণী ব্যাংকের অ্যাপস চালু করতে চাই। তখন বললো যে ঠিক আছে স্যার, আমরা কিছুক্ষণের মধ্যে অ্যাপ্রুভ করে দিচ্ছি। বললাম কতক্ষণ লাগবে? বললো যে এই কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ঠিকই কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে। এরপর থেকে অপেক্ষার পালা। আজকে প্রায় 2 সপ্তাহ যাবৎ অপেক্ষা করছি আর দেখছি আমার অ্যাকাউন্টে টাকা যুক্ত হয় কিনা, কারণ আমরা কিন্তু এই স্বল্প বেতন দিয়েই চলি, আমাদের বিকল্প কোনো আয় নাই।
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস হলো শিক্ষকদের জন্য কাতি মাস। কাতি মাস এটা আমাদের আঞ্চলিক ভাষা। চতুর্দিকে খা খা করে, পানি শুকিয়ে যায়, মানে কোথাও কিছু পাওয়া যায় না। কেন এই কথাটা বললাম? কারণ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি শিক্ষার্থীরা কিন্তু তখন শিক্ষকদের কাছে পড়তে আসে না। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকার এখনও শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে পারে নাই বলে শিক্ষার্থীরা এখনও প্রতিষ্ঠানেও আসে নাই, ফলে শিক্ষকের কাছে আসা তো অনেক দূরের ব্যাপার। যাই হোক, এখন এই মতো অবস্থায় আমরা অর্থকষ্টে ভুগছি। এই বিষয় নিয়ে মাননীয় ডিজি মহোদয়ের সাথেও কথা বলেছি। ডিজি মহোদয় বলেছে দুইটা অপশন আছে, একটা হলো অ্যানালগ আর একটা হলো ডিজিটাল অপশন। আপনারা যদি ইএফটিতে বেতন নিতে চান আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তারপরও অনেক অনুনয় বিনয় করে বলছি যে স্যার, যাদের নামের ভুল আছে, যাদের বয়সের ভুল আছে, এগুলো তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আপনি যদি স্যার এমপি শিটের মাধ্যমে তাদের বেতন ভাতাটা চালু রাখতেন তাহলে আমরা খুশি হতাম। তখন উনি বললেন, দেখা যাক, আমি আপনার কাছ থেকে প্রস্তাবনা পেয়েছি, আপনাদের কাছ থেকে প্রস্তাবনা পেয়েছি, আমি যথাযথ জায়গায় বিষয়টা তুলে ধরব। আমরা বুঝতে পারি যে এটা সমাধান হবার নয়, সমাধান করার পরেই বেতন চালু করবে, এটাই বুঝতে পেরেছি। সম্মানিত স্যার ম্যাডাম, যারা দ্বিতীয় লটে পেমেন্ট স্ট্যাটাসে নাম এসেছে, আজকে পর্যন্ত আপনারা বেতন ভাতা দিয়ে পান নাই, আপনারা ভয় পাবার কোনো কারণ নাই। ফেব্রুয়ারির 2 তারিখে জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2 মাসের টাকা একসাথে আপনারা পাবেন। এবার আসেন 12ই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচি নিয়ে কথা বলছি। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাকে ফোন নাম্বার দিয়েছে, বলছে যে স্যার আমার প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করেন, স্যার এই শিক্ষক নেতার সাথে যোগাযোগ করেন। সাথে সাথে আমি ফোন দিয়েছি। অধিকাংশ ক্ষেত্রে 99% শিক্ষক পজিটিভ মনোভাব পোষণ করেছেন। দু একজন তাদের লেজুর ভিত্তি, সাংগঠনিক লেজুর ভিত্তির কথা উত্থাপন করেছেন যে আমরা এই সংগঠনের জন্মের পর থেকে আমরা করে আসছি, এখন আমাদের হাই কমান্ড যদি না বলে তাহলে আমরা যুক্ত হতে পারবো না। তখন বললাম যে স্যার আপনি এর বাইরে গিয়েও তো কাজ করতে পারেন, কারণ স্বার্থটা আমাদের সকলের। তখন উনি বলছে ঠিক আছে স্যার, আমি চেষ্টা করব। সম্মানিত স্যার ম্যাডাম, ইতিমধ্যে যেহেতু আমাদের এই আন্দোলন 12ই ফেব্রুয়ারিতে হবেই, এই মর্মে যখন আমরা চেষ্টা তদবির বা জোর আমাদের কর্মপ্রচেষ্টা চালাচ্ছি, কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের কুৎসা রটাচ্ছে, কমেন্টস বক্সে এসে বলছে তারা স্বৈরাচারের দোসর, কেউ কেউ বলছে যে 10 তারিখ থেকে আওয়ামী লীগ হরতাল ডেকেছে, এরপরে যারা নামবে তারা আওয়ামী লীগের দোসর ইত্যাদি ইত্যাদি কথা বলছে। তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা বিজয়ী হয়ে ফিরেছে। তারা যখন আন্দোলনে নেমেছে, বড় বড় প্রতিষ্ঠানের প্রিন্সিপাল যারা ছিল তারা নেতৃত্ব দিতে পারে নাই, সেই ক্ষোভে তারা কিন্তু তাদেরকে আওয়ামী লীগের দোসর বানিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে গিয়ে তারা বিভিন্ন ধরনের তথ্য দিয়েছে। আর এটা স্বাভাবিক, কারণ আওয়ামী লীগ সরকারের আমলে যে বা যারা আন্দোলন করেছে তারা কিন্তু শেখ হাসিনা এবং শেখ মুজিবের ছবি নিয়েই তারা আন্দোলন করেছে। খুব সহজ এখান থেকে একটা ছবি নিয়ে তাদের কাছে প্রেরণ করা। সেই সময় এছাড়া কোনো রাজপথে নামার সুযোগ ছিল না। আপনারা তো তখনও নামতে পারেন নাই। আপনাদের লজ্জা হওয়া উচিত যে আপনি তখন নামতে পারেন নাই। তখনও যারা চেষ্টা করেছে তাদেরকে স্যালিউট জানানো উচিত, অথচ তাদের বিরুদ্ধে যে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে ছবি দিয়ে বলেছেন যে তারা আওয়ামী লীগের দোসর।
তারপর কি হলো? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের গায়ে বল প্রয়োগ করলো, গরম পানি মারলো, লাঠি পেটা করলো, সারা বাংলাদেশে নিন্দার ঝড় উঠলো। আমরাও তীব্র নিন্দা জানিয়েছি। পরবর্তীতে সরকার বুঝতে পারলো যে এই কাজটা ঠিক হয় নাই। তারপর তারা এবং দুঃখ প্রকাশ করে তাদেরকে 25 সাল থেকেই এমপিও ভুক্তিকরণের ঘোষণা দিয়েছে এবং পরবর্তীতে তারা পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছে। অর্থাৎ তাদের এই বিজয় যৌক্তিক এবং তারা যে এই বিজয় ছিনিয়ে নিয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। কেন এই কথাটা বললাম? এখন আমরা যখন সোচ্চার হয়েছি, যারা আন্দোলনের মাঠে নামছে না বা নামবে না, তাদের উচিত মৌন সম্মতি জানানো, কারণ এখান থেকে কোনো কিছু সংযোজন হলে সকলের জন্যই হবে। কিন্তু তারা তো তা করছেই না, বরঞ্চ এখানে তারা বিভিন্ন ধরনের তারা কুৎসা এবং কালিমা রটাচ্ছে। এইগুলো করে কোনো কাজ হবে না। 12ই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচি হবে এবং আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, আমরা আপনাদের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে আপনাদের কাছে বার্তা দিয়েছি, যেহেতু কোনো প্রকার পজিটিভ রেজাল্ট আমরা পাই নাই, শেষমেশ আপনাদেরকে জানান দিয়েছি যে 12ই ফেব্রুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। যদি কোনো প্রকার শিক্ষকদের উপর বল প্রয়োগের অপচেষ্টা করে, তাহলে সাথে সাথে তালা ঝুলানোর কর্মসূচি দেওয়া হবে। এবার আমাদের বৈষম্য থেকে মুক্তি পেয়ে, ঘোষণা পেয়ে, আমরা প্রজ্ঞাপন পেয়ে রাজপথ ছাড়তে চাই। সকলের সহযোগিতা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।